নমস্কার, আমি অনন্যা দাস মহাপাত্র, অ্যানা নলেজ এরিনা প্রাইভেট লিমিটেডের ফাউন্ডার। আপনাদের সকলের আশীর্বাদে অ্যানা অ্যাবাকাস এখন খুব ভালো যাচ্ছে, সকলের কাছে পরিচিতি পাচ্ছে, মানুষজন আস্তে আস্তে আমাদেরকে চিনতে পারছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, অ্যাডমিশন নিতে ইন্টারেস্টেড হচ্ছেন। অনেক বাচ্চা আমাদের কাছে এসে শিখছে, এটা আমাদের কাছে দারুণ ব্যাপার। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আমরা প্রায় 12টি ব্রাঞ্চ খুলে ফেলেছি, উড়িষ্যাতেও আমাদের ব্রাঞ্চ রয়েছে। আর প্রায় 100-র ওপরে স্টুডেন্ট আমরা পড়াচ্ছি। আমাদের সঙ্গে যুক্ত হয়ে বাবা মারা ভীষণ খুশি। অনলাইন অফলাইন দুটো ক্লাসই হয়। ক্লাসের পরে প্রায় প্রত্যেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেন অ্যান্ড কতটা স্যাটিসফাইড ওনারা সেটা বলেন। বাচ্চারা তো ক্লাসে এলে যেতেই চায় না। বিভিন্ন সেন্টার থেকে টিচাররাও ফোন করে আমাকে বলে, ম্যাম বাচ্চারা বাড়ি যেতে চায় না, ওরা বিভিন্ন রকমের খেলাধুলো, নাচ গান আমরা সব কিছুই করাই প্রত্যেক দিন অ্যাক্টিভিটি অ্যাবাকাস ক্লাসের পরে। তো আমরা চেষ্টা করি সব দিক থেকে একটা বাচ্চা যেন তৈরি হয়, তাই আমাদের সঙ্গে যুক্ত হলে আপনাদের লাভই হবে। আমাদের সঙ্গে কলেজে পড়ছে এরম কিছু মেয়েও রয়েছে, আবার বাড়ির গৃহবধূরাও রয়েছেন যারা তাদের সংসার সামলে তা আমাদের কাছে ট্রেনিং নিচ্ছেন। কেউ নিজে চাকরি করছেন, আবার নিজের বাড়িতেও কেউ সংস্থা খুলে অ্যাবাকাসের ক্লাস দিচ্ছেন। তো যারা আপনারা ইন্টারেস্টেড আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ আমাদের ব্রাঞ্চ বাড়ছে ধীরে ধীরে, বহু জায়গায় আমাদের সেন্টার খোলা হচ্ছে, তো আমাদের টিচারেরও প্রয়োজন আছে। ট্রেনিং পারপাস আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকে 2024-এ দাঁড়িয়েও আমি মনে করি এখনও কিছু পরিবার রয়েছেন বা বন্ধু বান্ধব সমাজে এমন কিছু মানুষ রয়েছেন যারা মনে করেন যে নারীদের বাড়িতে বসে রান্না করাটাই শ্রেয়। কারণ নিজের জীবন দিয়ে হোক, আশেপাশের কিছু মানুষজনকে দেখেও হোক, আমি বারবার যে কথাটা বলতে শুনেছি সেটা শুধুমাত্র এন্টারপ্রেনিয়র নয় বা স্কুল টিচার নয়, হ্যাঁ সরকারি চাকরি আলাদা জিনিস, বাট ব্যক্তিগতভাবে যদি কোনো মানুষ বা কোনো মহিলা বিশেষ করে উদ্যোগ নেন, সেটা যে কোনো কিছুই, তখন শুনতে হয় এটা করে কি লাভ। আমাকে নিজেকেও শুনতে হয়েছে। আমি আমার কাজের সাথে সাথে আমার শখগুলোকেও ভীষণভাবে গুরুত্ব দিই। যেরম আমি নাচ ভীষণ ভালোবাসি, গানও ভীষণ ভালোবাসি, দুটো জিনিসই আমার জানা। কিন্তু আমাকে এটা শুনতে হয় যে নাচ করে কি হবে, ধেই ধেই করে সবার সামনে নেচে কি হবে, বা ব্যবসা করেই কি হবে। বিয়ে হয়েছে, যদি আমরা সামনের দিকে আমাদের ফ্যামিলি প্ল্যানিং করতে পারি, বাচ্চা বড় করতে পারি, তবেই আমার জীবনের সার্থকতা।
এছাড়া যদি আজ পর্যন্ত আমি আমার জীবনে যতটুকুই অ্যাচিভ করতে পেরেছি, ওটা মূল্যহীন হয়ে যায় যদি না আমি জীবনে মা হতে পারি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বললাম, সেরম আরও অনেক মহিলা রয়েছেন যাদেরকে বলা হয় এটা করে কোনো লাভ নেই, ওটা করে কোনো লাভ নেই। আমার মনে হয় যদি কোনো মহিলা কিছু করতে চান, সেটা যেটাই ওনার ভালো লাগার বিষয় হোক না কেন, ওনার এগিয়ে আসা উচিত। আর আমার সঙ্গে যারা যুক্ত হতে চান, অ্যাবাকাসের সাথে সাথে আমরা কালচারাল দিকটাও খুব স্ট্রংলি দেখি, কারণ আমি মনে করি যে যতটুকু মানুষ শিখতে পারবে, যে জিনিসটাই শেখার সেটা যদি ভালো হয় আর সেটা যদি জানতে পারে, তাহলে সে নিজে থেকে সমৃদ্ধ হবে, কারোর জন্য নয়, নিজে ভালোভাবে বাঁচার জন্য। আর নিজেকে যাতে আমরা সম্মান করতে পারি, সেই জন্য প্রত্যেকটি মহিলার নিজের থেকে এগিয়ে আসা উচিত। আর আমার সঙ্গে যারা কাজ করতে চান, আমি সবাইকে সর্বান্তকরণে welcome জানাচ্ছি। সবাই আসুন, আমার সঙ্গে যুক্ত হন। অনেকের মনে হতে পারে যে আমি নারীবাদী, আমি একেবারেই মনে করি না আমি নারীবাদী, কারণ আমার এই পুরোটা এগিয়ে যাওয়ার পেছনে কিন্তু দুজন পুরুষ রয়েছেন। এক যিনি আমার সম্পর্কে দাদা হন, আর একজন অবশ্যই আমার স্বামী। তো আমি নারীবাদী নই, কিন্তু আমি তো ব্যতিক্রম। আরও কিছু এরম মানুষ রয়েছেন যারা সত্যিই কারো সাহায্য পান না। আমরা আছি, আপনারা আসুন, মিলেমিশে কাজ করুন। যে কোনো পুরস্কার পাওয়া অত্যন্ত আনন্দের এবং সম্মানের, কিন্তু যখন কোনো প্রচেষ্টা তৃণসম থাকে এবং ধীরে ধীরে বৃক্ষে রূপান্তরিত হয়, সেই সময়ে সেই প্রচেষ্টাকে, তার পেছনে যে চেষ্টা থাকে, পরিশ্রম থাকে, সেই পরিশ্রমকে যখন সম্মান জানানো হয়, তার থেকে বড় আনন্দের কিছু হয় না। আর আপনারা আমাকে শ্রেষ্ঠ বাঙালির জন্য নির্বাচন করেছেন, এটা আমার কাছে অবিশ্বাস্য। আর এই পুরস্কারটা আমাদের কাছে, আমার কাছে, আমার অ্যানা অ্যাবাকাস টিমের কাছে সত্যি ভীষণ বড় সম্মানের।